কলকাতায় আসছে বছরের সবচেয়ে বড় কয়েন এক্সিবিশন, যেখানে 1 টাকার মুদ্রা থেকে শুরু করে লাখ টাকার দুর্লভ প্রাচীন কয়েন সব একসাথে। আজকের ভিডিওতে আমি দেখাবো এই প্রদর্শনীতে গেলে কি কি লাভ, কোন কোন কয়েন কেনা গেলে ভবিষ্যতে দাম আকাশ ছোঁবে, আর সাধারণ ভুল করলে কিভাবে হাজার টাকার ক্ষতি হতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি দিচ্ছি ফ্রি গাইড, কোন কয়েন কেনা আপনার জন্য লাভজনক। নমস্কার বন্ধুরা, আমি তন্ময় আর আপনারা দেখছেন Pan Mosai Official. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি কলকাতার আপকামিং coin exhibition 2025 ডিসেম্বরের সব ডিটেলস, তারিখ, ভেন্যু, এন্ট্রি ফি, কোন কোন কয়েন ও নোট থাকবে, দাম কেমন হতে পারে, নতুন কালেক্টরদের জন্য জরুরি টিপস। আপনি যদি নিউমিসম্যাটিক কালেকশন ভালোবাসেন তাহলে এই ভিডিও মিস করবেন না। বন্ধুরা, গত বছরের এক্সিবিশন অনুযায়ী এখানে যে সমস্ত রেয়ার কালেকশন পাওয়া যেতে পারে: British India rare coin, Victoria Empress coins, Edward 7 silver coin, George 5, George 6 rare minting series, এছাড়াও রিপাবলিক ইন্ডিয়া এরর্স যেমন die cut error, off centre strike, blank planchet, double strike, এগুলো অনেক কালেক্টর খুঁজে বেড়ান। এছাড়াও যে সমস্ত ওল্ড নোট এক্সিবিশনে থাকছে তাদের মধ্যে থাকতে পারে 5 rupees rare note, 10 rupees rare note, Gandhi series fancy numbers, star replacement note, ancient and medieval coins, তার মধ্যে থাকছে মুঘল, কুষাণ, গুপ্তা, সুলতানেট। এগুলো কিন্তু সবই হিস্ট্রি লাভার্সদের জন্য একটা বড় ট্রিট। এছাড়াও থাকতে পারে মডার্ন কমেমোরেটিভ কয়েন্স যেমন 10 rupee bimetallic rare set, 75 rupees, 100 rupees and 125 rupees commemorative sets, rare mint marks like Hyderabad, Delhi, Kolkata, Noida. Coin এক্সিবিশনে কিন্তু সবই ভালো দামে ট্রেড হয়। এখানকার দাম আপনার বাজেট অনুযায়ী 5 টাকা থেকে শুরু করে একেবারে লক্ষাধিক টাকা পর্যন্ত। উদাহরণস্বরূপ 1981 অ্যালুমিনিয়াম 10 পয়সা ইউএনসি কন্ডিশনে 10 থেকে 15 টাকা। 1994 football world cup 1 rupee UNC কন্ডিশনে 50 থেকে 100 টাকা বা 150 টাকা। 1996 এফএও 2 টাকার কয়েন ইউএনসি কন্ডিশনে 80 থেকে 200 টাকা। কমেমোরেটিভ 10 রুপি সেটস 200 থেকে 500 টাকা ইউএনসি কন্ডিশনে। রেয়ার অ্যানসাইন্ড কয়েন 500 থেকে 1 লক্ষ টাকার ওপর পর্যন্ত দাম। তবে দামগুলো সবই কিন্তু অনুমান ভিত্তিক, সবসময় সঠিক নাও হতে পারে, কারণ বাজার দর এই মার্কেটে সবসময় ওঠানামা করে। এক্সিবিশনে কিছু অসাধু ব্যক্তি ভুয়ো কয়েনও বেচে, সেজন্য কিন্তু একটু সতর্ক থাকতে হবে আর কতকগুলো বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত হচ্ছে ওয়েট। ব্রিটিশ ইন্ডিয়া সিলভার কয়েনে ওয়েট কিন্তু নির্দিষ্ট থাকে। এরপরে পরীক্ষা করতে হবে ম্যাগনেট টেস্ট, তার কারণ most fake coin iron based হয়। এবার এজ প্যাটার্ন দেখুন, মিন্টেড কয়েনের এজ কিন্তু পারফেক্ট হয় আর ফেক কয়েনের ক্ষেত্রে রাফ থাকে। Too shiny, very polished is equal to suspect. এছাড়াও যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে সার্টিফিকেশন। যদি কোনো এক্সপেন্সিভ কয়েন কেনেন সেক্ষেত্রে অবশ্যই এনজিসি বা পিসিজিএস সার্টিফিকেশন থাকলে তবেই বাই করুন। এক্সিবিশনে দরদাম করা কর্তব্য। আগে ঘুরে ঘুরে সব দামের আইডিয়া নিয়ে 2 বা 3টা আইটেম একসাথে কিনলে কিন্তু ডিস্ট্রিবিউটর অনেক সময় ডিসকাউন্ট দেন। নতুন কালেকশন হলে বার্গেন করবেন না, রেসপেক্টফুল থাকুন। কয়েন কালেকশন শুধুই শখ নয়, এটা একটা ইনভেস্টমেন্টও বটে। Best investment coins, error coins, old silver coins, limited commemorative sets, limited commemorative sets, fancy number notes. Avoid buying too polished coin, unknown dealers, unreasonably high price coin. Collect যেমন করবেন সেরকম রিসার্চ করেই কালেক্ট করবেন। এবার আসা যাক আসল তথ্যে, কবে কোন জায়গায় এই কয়েন মেলাটা হতে চলেছে। জায়গাটা হচ্ছে একেবারে নতুন জায়গা, এটা Divinity Pavilion Banquet Hall, 241 Golaghata Road, Sribhumi, Lake Town, Kolkata South Dumdum. মানে যে শ্রীভূমিতে আমরা সবাই পুজো দেখতে যাই, সেই শ্রীভূমি সেই জায়গায়। আর সেখানে কিভাবে আপনারা পৌঁছবেন, হাওড়া থেকে কিভাবে যাবেন বা শিয়ালদা থেকে কিভাবে যাবেন, সেজন্য আমি মোবাইলে একটুখানি রিসার্চ করেছি, সেটা দেখে নিন, বলে দিচ্ছি সেখানে কিভাবে পৌঁছবেন। এবং বাস স্টপটা হচ্ছে গোলাঘাটা। গোলাঘাটা বাস স্টপে নেমে সেখান থেকে হেঁটে একটুখানি। তারিখ হচ্ছে 12 থেকে 14ই December, অর্থাৎ আগামী শুক্রবার, শনিবার, রবিবার, অর্থাৎ ফ্রাইডে, স্যাটারডে, সানডে, 12, 13, 14 December 2025।
সময় হচ্ছে সকাল 11টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। আর এই কয়েন মেলাটা organised by the Numismatic Society of Kolkata. এবারে এই ডিসেম্বরে যে কয়েন এক্সিবিশন হতে চলেছে ডিভিনিটি প্যাভিলিয়নে, তো সেখানে আমরা কীভাবে পৌঁছবো সেজন্য কিন্তু আমরা ফোনের মাধ্যমে একটু সার্চ করে দেখে নিতে পারছি যে আমরা সেখানে কীভাবে যেতে পারি। এইটা যেমন আমরা হাওড়া স্টেশন থেকে যেতে পারি। দেখুন, হাওড়া স্টেশন থেকে আমরা এই যে বাগুইআটি যে বাস বা বারাসাত বাস, এই সমস্ত বাস ধরে আমরা এই বাস স্টপ হচ্ছে গোলাঘাটা, গোলাঘাটা স্টপেজে নেমে সেখান থেকে হেঁটে মিনিট পাঁচেক, সেখান থেকে হেঁটে মিনিট পাঁচেকে আমরা এই ডিভিনিটি প্যাভিলিয়ন ব্যাঙ্কোয়েট হলে পৌঁছে যেতে পারি। তো আমি এই দেখুন পুরো স্ক্রিন রেকর্ডিংটা আপনাদের সামনে তুলে ধরছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাসের নাম্বার, টাইমিং, কোন সময় থেকে কোন সময় কতখানি সময় লাগছে, ডিস্টেন্স, সমস্ত কিন্তু ডিটেলস কিন্তু আপনারা এখানে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। তো এই হাওড়া জংশন রেলওয়ে থেকে কী কী বাস যাচ্ছে সেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। যে এই দেখুন L 238 Barasat সেটা যাচ্ছে হাওড়া জংশন রেলওয়ে থেকে বিভিন্ন যে বাস যাচ্ছে। আরেকটি বাস দেখুন, এই যে আরেকটি বাস যাচ্ছে সেটাও দেখুন, এই যে কোন স্টপেজে বাস কোন অবস্থায় আছে সেগুলোও কিন্তু এখনকার দিনে ফোনে সব একটু চেষ্টা করলে খুঁজে পাওয়া যায়। তো এই ডিভিনিটি প্যাভিলিয়ন যে ব্যাঙ্কোয়েট হল, এখানে এই যে 2025-এ ডিসেম্বরের যে কলকাতা নিউমিসম্যাটিক সোসাইটি অর্গানাইজ করেছে যে কয়েন এক্সিবিশান, যেটা কলকাতার সবচেয়ে বড় কয়েন এক্সিবিশান হয়, যেটা আগে হলদিরাম ব্যাঙ্কোয়েট হলে হতো, এবারে কিন্তু সেটা হলদিরাম ব্যাঙ্কোয়েট হলে না হয়ে এই জায়গায় হচ্ছে। তো এই জায়গায় যেতে গেলে কীভাবে যাওয়া যায় হাওড়া জংশন থেকে, সেটা কিন্তু আমরা দেখলাম। এরপর হাওড়া জংশনের সমস্ত ডিটেলসগুলো দেখার পর তারপর আমরা দেখব যে শিয়ালদা থেকে সেখানে আমরা কীভাবে যেতে পারি। আর এই যে দেখুন জায়গাটা দেখিয়ে দিচ্ছে ডিভিনিটি প্যাভিলিয়ন ব্যাঙ্কোয়েট হল, গুগলে লিখে সার্চ মারলেই আপনারা জায়গাটা সম্পর্কে মোটামুটি আইডিয়া পেয়ে যাচ্ছেন এবং গুগলে লোকেশনও পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দেখব যে এটা আমরা যে শিয়ালদা থেকে সেখানে কীভাবে পৌঁছবো। শিয়ালদা স্টেশন থেকে দেখুন এখান থেকেও দেখিয়ে দিচ্ছে শিয়ালদা স্টেশন থেকে আমরা সেখানে কতটা সময় নেবে গোলাঘাটা বাস স্টপেজে যেতে এবং সেখান থেকে কী কী বাস যাচ্ছে সেগুলোও কিন্তু আমরা এখানে সবই দেখতে পাচ্ছি। কতটা সময় নেবে মোটামুটি একটা আইডিয়া সেগুলো দেখা যাচ্ছে। এই যে উল্টোডাঙা হয়ে এই যে গোলাঘাটা যে বাস স্টপ, সেখানে মোটামুটি পৌঁছাতে কী কী বাসের নাম্বার স্ক্রিনে সবই দেখা যাচ্ছে। এই যে দেখুন শিয়ালদা E যে ইএসআই হসপিটাল, তারপরে কোলাঘাটা, এই যে ডিভিনিটি প্যাভিলিয়ন ব্যাঙ্কোয়েট হল। তো শিয়ালদা দেখার পর আমরা তারপরে দেখব কিন্তু যে এটা সাঁতরাগাছি থেকে আমরা কীভাবে পৌঁছবো। তার কারণ যারা আমরা ট্রেন ধরে আসি তাদের কাছে মূলত আমাদের হাওড়া স্টেশন বা শিয়ালদা স্টেশন, আর যারা আমরা অনেকে ধরুন এই সাউথ ইস্টার্ন যারা ব্যবহার করি তাদের কিন্তু এই সাঁতরাগাছিটাই সুবিধে। তো সাঁতরাগাছি থেকে সেখানে কীভাবে যাব সেটাও আমরা দেখব। তো মোটামুটি আমরা সমস্ত ডিটেলস যখন গুগলে এই ডিভিনিটি প্যাভিলিয়ন ব্যাঙ্কোয়েট হল লিখে সার্চ করব, আমরা পুরো ডিটেলসটাই কিন্তু সেখানে পেয়ে যাব, কোন জায়গায় এটা, আমরা লোকেশনটাও মোটামুটি এই যে দেখুন আমরা সেটাও কিন্তু দেখতে পাচ্ছি যে কোন জায়গায়। আমরা ফোনে একটু সার্চ করলে সেখানে আমরা কীভাবে পৌঁছবো খুব সহজেই কিন্তু আমরা সেটা নির্ধারণ করতে পারি, এবং সেখানে কোন বাস যাচ্ছে, কীভাবে যাচ্ছে এবং সবচেয়ে সোজাভাবে যাওয়ার উপায় কী, সেগুলোও কিন্তু আমরা একটু গুগলে সার্চ করলে সেগুলো আমরা পেয়ে যাচ্ছি। এরপর আমরা দেখব যে আমরা সাঁতরাগাছি থেকে কীভাবে যাব। কেন যারা সাউথ ইস্টার্নের প্যাসেঞ্জার তারা সাঁতরাগাছি স্টেশনে এসে সাঁতরাগাছি থেকে যান। তো আমরা এবার এই সাঁতরাগাছি থেকে দেখি কী বাস যাচ্ছে। সাঁতরাগাছিতে দেখুন এই যে অনেকগুলি বাসই যাচ্ছে যেগুলো বারাসাতের দিকে যাচ্ছে, DN 17 আছে, অনেক বাস নাম্বারই আছে। তো এগুলো মোটামুটি যে কোনো বাসে উঠে আমরা যদি জিজ্ঞেস করে নিই যে এই বাস স্টপটা যে গোলাঘাটা যেতে কত সময় নেবে এবং কতটা কি ডিস্টেন্স, মোটামুটি কন্ট্রাক্টরের কাছ থেকে আমরা একটা আইডিয়া পেয়ে যাব।
এক্সিবিশনে 100-র বেশি ডিলার বুথ থাকবে, তার মধ্যে যেরাম ইন্ডিয়ান থাকবে সেরাম ইন্টারন্যাশনালও থাকবে। বন্ধুরা, কয়েন এক্সিবিশন হলো এমন একটা জায়গা যেখানে নতুনদের জন্য শেখার সুযোগ, পুরানোদের জন্য ট্রেডের সুযোগ, ইতিহাস প্রেমীদের জন্য গোল্ড মাইন আর কালেক্টরদের জন্য স্বপ্নের বাজার। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, Pan Mosai Official চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। কয়েন সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, আমরা রিপ্লাই করব। ধন্যবাদ, দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।